Assalamu alaikum. Hello and welcome back to class eleven of our spoken English course. আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা শিখব Subject Verb Agreement, অর্থাৎ বাক্যে সাবজেক্ট বা কাজের কর্তা এবং ভার্ব বা ক্রিয়া কিভাবে একে অপরের সাথে মিল করে সেটা বুঝবো সহজভাবে। Subject Verb Agreement মানে কি? এই একটি বাক্যে সাবজেক্ট ব্যক্তি বা বস্তু যদি এক বচন হয় ভার্বও এক বচন হবে, এবং যদি সাবজেক্ট বহুবচন হয় তাহলে ভার্বও বহুবচন হবে। হি, শি, ইট এগুলো হলে এটা ভার্বে হবে এস যুক্ত হবে। হি, শি, ইট এগুলোর ভার্বের সাথে এস যুক্ত হবে, যেমন হি, she it's, সে খায়। এবং I, we, they, you এগুলো যদি সাবজেক্ট হয় এগুলোর শেষ এগুলোর ভার্বের শেষে এস যুক্ত হবে না, যেমন I, we, they, you eat, আমি, আমরা, তারা খায়। The boy plays, ছেলেটি খেলে। আর the boys play, ছেলেরা খেলে। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমরা এই জিনিসটা মনে রাখবো যে সাবজেক্টকে বহুবচন করতে হলে তার শেষে এস বা ইএস যুক্ত করতে হয়, এবং ভার্বকে সিঙ্গুলার করতে হলে তার শেষে এস বা ইএস করতে হয়। যেমন he plays football, এটা কারেক্ট হবে। আমরা অনেক সময় he play football বলি, যেটা ভুল। তারপরে দে ইট রাইস, এটা ঠিক আছে, কিন্তু অনেকে দে মনে করে যে বহুবচন, বহুবচনে আছে, তার সাথে ইটসটাও বহুবচন করতে করবে মনে করে, আসলে ইটসটা বহুবচন না এক বচন, সুতরাং দে ইটস হবে না, এটা হবে দে ইট। তারপরে হি, শি, ইট নাম এগুলোর ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হয়। I, you, we, দে এদের সাথে ভার্বের মূল রূপ ব্যবহার করা হয়। উদাহরণ, he goes to school, সে স্কুলে যায়। We go to school, আমরা স্কুলে যাই। It rains in July, July মাসে বৃষ্টি হয়। They read books, তারা বই পড়ে। ফিলিং the blanks, চেষ্টা করো এগুলো মিলানোর। She go হবে না গোজ হবে? তারপরে I eat হবে না ইটস হবে? The dog bark হবে না বার্কস হবে? We play হবে না প্লেস হবে? আমি তোমাদের দশ সেকেন্ড সময় দিচ্ছি, দেখি এগুলো মিলাতে পারো কি না। তো প্রথমটা হবে she goes to college, দ্বিতীয়টা হবে I eat rice, তিন নম্বরটা হবে the dog barks, চার নম্বরটা হবে we play cricket. আজকে আমরা শিখলাম সাবজেক্ট ও ভার্ব কিভাবে একে অপরের সাথে ম্যাচ করে। এটা শুধু লেখার জন্য না, কথা বলার ক্ষেত্রেও প্রযোজ্য। সো আজকের ক্লাস এতটুকুই থাকুক, ধন্যবাদ।